15 দিন ধরে পানীয় জল থেকে বঞ্চিত চড়িলাম ব্লকের উত্তর চড়িলাম গ্রাম পঞ্চায়েতের পরিমল চৌমুহনী এবং গৌতম কলোনি এলাকায় 250 পরিবার। পরিমল চৌমুহনী থেকে গৌতম কলোনি রাস্তাটি শুরু হয়েছে মেটেলিং কাজ। রাস্তা মেটেলিংয়ের কাজ করতে গিয়ে গৌতম কলোনিতে অবস্থিত পানীয় জলের মেশিনটির মেইন সিআই লোহার পাইপের কানেকশন ছুটে গিয়েছে, যার ফলে পাম্প অপারেটর চালাতে পারছেন না 15 দিন ধরে পাম্প মেশিন, যার ফলে গোটা এলাকায় প্রায় 250 পরিবার পানীয় জল থেকে বঞ্চিত দীর্ঘ 15 দিন ধরে। এলাকাবাসী এবং পাম্প অপারেটরের বিষয়টি নিয়ে বহুবার বিশ্রামগঞ্জ ডিডাব্লিউএস দপ্তরে অভিযোগ করা হয়েছে। ডিডাব্লিউএস দপ্তর গ্রামবাসীদের তরফে জানানো হয়েছে, অতি দ্রুত যাতে CI pipe connection দেওয়ার জন্য দপ্তর থেকে জয়েন্ট দেওয়া হয়, কিন্তু দপ্তর কর্তৃপক্ষ সম্পূর্ণ এই বিষয়ে নীরব বলে অভিযোগ করেন পাম্প অপারেটর সহ গ্রামের মানুষ। বুধবার বিকেল 3টা 30 মিনিটে পানীয় জলের সমস্যা নাজেহাল এলাকার মানুষ 15 দিন ধরে। বিশেষ করে মহিলারা অনেক দূর দূরান্ত থেকে খাবারের জল, পানীয় জল সংগ্রহ করে নিয়ে আসছে দীর্ঘ 15 দিন ধরে। এরপরও কোনো ধরনের হেলদোল নেই বলে অভিযোগ ডিডাব্লিউএস দপ্তরের, যার ফলে বুধবার বিকেলে সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে গ্রামের মানুষ সংবাদ মাধ্যমে তুলে ধরে অতি দ্রুত পানীয় জলের পাম্প মেশিনের সিআই পাইপ জোড়া দেওয়ার দাবি জানিয়েছেন গ্রামবাসী। এখন দেখার বিষয়, উক্ত বিষয়ে প্রশাসন কি ভূমিকা গ্রহণ করেন, সেদিকে তাকিয়েছেন এলাকাবাসী।
তোমরা পানীয় জলের?
আরে, আমরা তো জলের সমস্যা এদিকে। আজকে 15 দিন ধরে জল পাই না।
কিরে?
পাইপ ভেঙে গেছে গা, তারা ড্রেন করতে লইছিল, পাইপ ভেঙে লাইছে গাড়ি দিয়া, ডজার গাড়ি দিয়া। তো তারা পাইপ ভেঙে লাইলে আমরা পাইপ লাগাই দেখ, জয়েন দিয়া দেখ, আমরা কিতা? তারা জয়েন দেয় না, সেটা কি পাইপটা জয়েন দিতে কিতা লাগে? এটা একদিনের কাম এই হয়ে জায়গা। আর তারা আজকে 15 দিন ধরে জল পাই না আমরা।
তো এটা এই মানুষ জল খায় কেমনে?
অপারেটর আছে, কিন্তু ওই জল দেনা গেলে কি আমরা পাইপ লাগানা গেলে কি? হ্যাঁ। ওই অপারেটর যে এবারটা চালায়, এবারটা তো লোকই আছে।
কি হইছে? কি হইছে? কি হইছে ভাই? মানে মেশিনটা পানীয় জল?
তারা রাস্তা করতে আসে, রাস্তার কাজ করতে আসে, সিআই পাইপ ফালাই দিছে। সিআই পাইপ এটার লাগিয়া আজকে প্রায় 15 দিন যাবত হইছে, প্রায় জল দিতে পারতাছি না আমি, বুঝলেন না? তো তারা আজকা কালকা শুধু করতেছে, মানে ওই যে রাস্তার ডিপার্টমেন্টে তারা যেটা কাজ করবো, আজকা কালকা করতেছে, এই করতে করতে আমরা এতদিন লাগতে করতেছে।
এই এলাকায় প্রায় কতটি পরিবার হইব পানীয় জল পাইতেছে না?
প্রায় 250 পরিবার।
হ্যাঁ, প্রায় 250। প্রায় 250 পরিবার।
250 পরিবার হইব।
কতদিন ধরে?
আমি এটা
আমি একজন, আমি নিজে অপারেটর, আমি মানুষের কথা শুনতাছি, আমি দিতে পারতাছি না জল। স্বাভাবিক এটা মানুষ আমার এই কইব।
আমিও তারে কইছি, তুই সেদিন দিলীপ পাটিল পাইছে, তার যেটা কাম করে, উমা, কাম করে তুই আইসে কি করে, লাগা না করে, তো তারা মাল আইনা দেয় না। আর মাল না আইনা দিলে এটা তো একদিনে করতে মাল আইনা দিয়া লাগাইলে তারে।
এটা কি ড্রেন ফাটছে? এটা কি 90 দিন লাগেনি?
তারা তাও মানে না। কন্ট্রাক্টর আমি কইতাছি যে আমনে আমরা উপরে দেন বার, তাও হয় না।
কমপ্লিট হয়ে
তারা করে দিব, তারা করে দিব।
এটা কি বিশ্রামগঞ্জ ডিডব্লিউএস এর অধীন?
ও, এটা ডিডব্লিউএস এর অধীন।
এই জায়গাটার নাম কিটা?
এটা পরিমল চৌমুহনী, গৌতম কলোনি দূর।
উত্তর চড়িলাম গৌতম কলোনি।
তাহলে মানুষ এখন কিভাবে জল
না, এটা ডিডব্লিউএস না, এটা ওই যে রাস্তার যে কন্ট্রাক্টর।
না, না, মেশিনটা তো ডিডব্লিউএস এর অধীন বিশ্রামগঞ্জ। তো এই মানুষ এখন
দূরের থেকে, অনেক দূরের থেকে জল না সংগ্রহ করে খাতে ইয়ে হয়, জল ঠিক মতন জল।
তো অনেক মহিলারা কষ্ট হইতাছে আর কি, আর
কলসে থাকেও, কোনো সময় থাকেও না, জলের বিশেষ কষ্ট।
অনেক দূরের থেকে জল আইনা তারা খাইয়া তো জল তো খাইয়া বাঁচতে হইব, জল তো না খাইয়া তো আর মনে করেন কোনো উপায় নাই।